Hey guys, good morning, welcome back to my channel Sabnam and Simran. কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমরাও ভালো আছি, কিন্তু খুব ভালো নেই। কেন ভালো নেই সেটা অবশ্যই তোমাদেরকে জানাবো। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম একেবারে কিন্তু রাস্তা থেকে। তো আমাদের একটা পার্সেল অর্ডার দেওয়া ছিল, তো সেটা হচ্ছে হঠাৎ করে বলছে যে আজকেই ডেলিভারি দেবে, কিন্তু আমরা বেরিয়ে পড়েছি, তো রাস্তার মধ্যেই রয়েছি। তো বলা হলো যে ঠিক আছে, এখানে এসে হচ্ছে পার্সেলটা দিয়ে যাও। তো একদিক থেকে ভালোই হয়েছে, মানে আমাদের প্রয়োজনও ছিল আজকে, সেই দিক থেকে ঠিকই হয়েছে। তো এইদিকে দেখো গাড়ির ভেতরে এখন মা বসে আছে আর আমার পুচকুসোনা বসে আছে, ওদের কিন্তু খেলা স্টার্ট হয়ে গেছে। মা হচ্ছে কয়েকদিন আগেই ওকে একটা ওই যে চাইনিজ চেকার কিনে দিয়েছিল, এখন ওটা নিয়ে ওর মানে সারা দিন পুরো পড়ে থাকে। আর মায়ের সঙ্গে খেলতে ওর ভালো লাগে, আর কারোর সঙ্গে খেলতে ভালো লাগে না, কারণ মা হচ্ছে ওকে জিতিয়ে দেয়, আর সেটা ঠিকঠাক ওকে বুঝতেও দেয় না, যে এমনই একটা দেখায় যে না ও খেলেই জিতেছে। সেই কারণে বলে কারোর সঙ্গে আমার খেলতে ভালো লাগে না, একমাত্র নানুর সঙ্গে খেলতে ভালো লাগে। তার জন্য দেখো গাড়ির মধ্যে কিভাবে খেলা স্টার্ট করেছে। কিছু কিছু টাইম ভালোও হয় আবার খারাপও হয়। আজকের দিনটা আনন্দ করব না দুঃখ করব, মানে কিছু কিছুই বুঝতেই পারছি না। দেখো আমাদের কাছে খুব একটা আনন্দেরও দিন, কেননা ভাবির হচ্ছে পোস্টিং হয়েছে প্লাস প্রমোশন হয়েছে। কিন্তু প্রমোশন হওয়াতে যতটা খুশি হয়েছি, পোস্টিং হওয়াতে কিন্তু আমাদের দুঃখটা বেড়েই গেছে। কি আর করার আছে বলো। আর সেখানেই হচ্ছে আজকে আমরা যাচ্ছি, আর মা আর ভাবি ওখানেই হচ্ছে থাকবে, সে কারণে মনটা আমার ভীষণই খারাপ। মানে দুজনকেই আমি আর মানে পাবো না সব সময়, যে কারণে মনটা অনেকটাই খারাপ করছে। কি হয় বলো তো, বিয়ের পর থেকে যেহেতু আমার কাছেই বিয়ে হয়েছে, মানে আমি 100 বার হচ্ছে যাই মায়ের কাছে। তারপর যখন ভাইয়ের বিয়েটা হয়, ভাবি আসে, তখন তো আরোই ভালো হয়, সবসময় আমাদের ঘোরা, আনন্দ, মজা লেগেই থাকে। এবার হঠাৎ করে যে ওরা চলে যাবে, মানে কি বলবো, মনটা সত্যি খুব খারাপ করছে, কিন্তু কিছু করার নেই, এটাকেই মেনে নিতে হবে। আর এই যে আমার পুচকু, তার যে কি জ্বর আর কি শরীর খারাপ, মানে তোমাদের কি বলবো। আজকে তো আসার কোনো রকম প্ল্যান ছিল না, হঠাৎ করে সকালবেলায় প্রচুর কান্নাকাটি যে না আমি যাব, আমি যাব, আমাকে নিয়ে যেতেই হবে। তো মা বললো যে চ, কেননা ও বাড়িতে থাকলে কান্নাকাটি করে করে কিন্তু আরোই শরীরটা খারাপ করে দেবে। ঠিক আছে। তো আসার পর কিন্তু বেশ ওর শরীরটাও ভালো হয়েছে, বেশ আনন্দেই আছে, কেননা ওর দুটো প্রিয় মানুষকেও পেয়েছে, আনন্দে তো থাকারই কারণ। আর এদিকে দেখো ট্রেনটা যাচ্ছে বলে কি আনন্দ। ছোট্টবেলায় এই ছোট্ট ছোট্ট আনন্দগুলোই কত বড় লাগে না, আমাদেরও ঠিক এরকমই লাগতো। ভাইয়া আর আমি যখন ছোট ছিলাম তখন এরকম ট্রেন দেখলে ঠিক আমার মেয়ের মতো এরকম লাফাঝাপি করতাম।
তো চারিদিকের জাস্ট ভিউটা দেখো, মানে এত সুন্দর, মানে কি বলবো, আমার তো মনটা পুরোপুরি ভরে গেছে। আর ওইদিকে দেখো, এই পেছন দিকটাও এত সুন্দর ছিল, নিচের দিকে ছিল ওয়াশরুম, তো ওই দিকটাও না দারুণ সুন্দর সাজানো ছিল। আর আমার পুচকু তো মানে ভীষণই খুশি, ওর আনন্দ দেখে বেশ ভালো লাগছে। ওর মুখ চোখ দেখে হয়তো তোমরা বুঝতেই পারছো যে ও কতটা ক্লান্ত, কতটা ওর শরীর খারাপ, কিন্তু মানে আসার পর ওর বেশ মনটা ভালো হয়েছে, বেশ আনন্দেই আছে। তো এদিকে ঘুরছিল, বললাম ঘুরিস না বাবু, পড়ে টরে যাবি, মাথা ঘুরবে। তো এইদিকে দেখো চারিদিক শুধু সবুজ আর সবুজ। আর ওইদিকে দেখো মা বসে আছে কি সুন্দরভাবে। মানে ভাবতে গেলেই মনটা আমার আবার খারাপ করে উঠছে যে এই তো যাচ্ছি আনন্দ করে, আসবো কিভাবে, সেটাই হলো কথা। তো চলো এদিকে এখন বসে রয়েছি, আর আমরা এদিকে খাবারও অর্ডার দিয়েছি। আর এদিকে দেখো কিছু কিছু ব্যাপার এত ইউনিক, কি সুন্দরভাবে দেখো, মানে হ্যান্ড ওয়াশ করার জন্য এখানে মেশিনটা লাগানো হয়েছে দুটো গাছের মধ্যে। মানে এইসব জিনিসগুলোই না দেখতে বেশি ভালো লাগে। আর সত্যি এখানকার ডেকোরেশনটা না আমার ভীষণই ভালো লেগেছে। আর তার সঙ্গে কি বলতো, শুধুমাত্র কি ডেকোরেশন তো বটেই, আর তার সঙ্গে চারিদিকের যে পরিবেশটা এত সুন্দর, মানে একদম ফাঁকা ফাঁকা, মানে খুব ভালো লাগছিল এখানে এসে আমার। তো এইদিকে দেখো আমাদের স্টার্টারে চিকেন ললিপপ অর্ডার দেওয়া হয়েছিল, তো সেটা এখন খাওয়া হচ্ছে। আর তার সঙ্গে আস্তে আস্তে আমাদের মেন কোর্সও আসবে। বেশ খিদেও পেয়েছে, সকাল থেকে ঝটপট করে হচ্ছে বেরিয়েছি, তারপর মন মেজাজটাও খুব একটা ভালো ছিল না, কিন্তু এই জায়গাটাতে এসে মনটা কিন্তু অনেকটাই ভালো হয়ে গেছে। তো এদিকে আমাদের দেখো কোল্ড ড্রিঙ্কসও চলে এসেছে, মানে কোল্ড ড্রিঙ্কস ছাড়া আমাদের চলাই যায় না। আর কী পরিমাণে গরম পড়েছে তোমরাই বলো, কোল্ড ড্রিঙ্কস না খেলে কিন্তু থাকাই যাচ্ছে না। সর্বক্ষণ মনে হচ্ছে যেন ঠান্ডা জাতীয়ই কোনো খাবার খেয়ে যায়। তো এদিকে ললিপপটা কিন্তু দারুণই টেস্টি ছিল। এখানকার খাবার দাবারও কিন্তু ভালো, যেরকম পরিবেশটা সুন্দর সেরকম খাবারটা সুন্দর। ওখানে একটা মকটেল কাউন্টারও রয়েছে, যেটা জিজ্ঞাসা করছিলাম তো বললো যে এটা শুধুমাত্র বিকালেই মানে ওপেন হয়। আর এই টাইমটা যেহেতু মানে বিকালবেলাতে এটা অ্যাকচুয়ালি ক্যাফে টাইপের, তো ওরা দুপুরবেলায়ও লাঞ্চ টাঞ্চ সমস্ত কিছুই রাখে আইটেম। আর বিকালবেলাটা কিন্তু আরও বেশি সুন্দর লাগে, মানে চারিদিকে পুরো লাইটিং হয়, তারপর টুনি টুনি দেওয়া আছে, তো যখন লাইট জ্বলবে তখন কিন্তু আরোই ভালো লাগবে।
তো এখানে আমাদের খাবারও চলে এসেছে। এখানে ছিল মিক্সড ফ্রাইড রাইস, তার সঙ্গে ছিল চিকেন কষা, আর আমার পুচকুর জন্য নেওয়া হয়েছিল বাটার পনির, যেহেতু ও বলছিল আমি চিকেন খাবো না, আর শরীরটাও ওর ভালো নেই, ওর খেতে একেবারে ইচ্ছে করছে না, কোনো কিছুই যেন ওর টেস্ট পাচ্ছে না। তো যাই হোক, এই যে পনিরটা নিয়ে যাই হোক 2 চামচ মতো খেয়েছে। কি করবে বলো, শরীর ভালো না থাকলে না কোনো কিছুই খাবারই কিন্তু ভালো লাগে না। এমনিতেও বাড়িতে খেতে খুব একটা ভালোবাসে না, কিন্তু কোথাও বাইরে এলে এই যে ফ্রাইড রাইস, পনির এইসবগুলো খেতে কিন্তু ও বেশ ভালোই বাসে। তো চলো আমরা খাওয়া দাওয়াটা ঝটপট করে করে নিই, তারপর ওইদিকে বেরোতেও হবে, কেননা আগে হচ্ছে আমাদের গাড়ি চলে গেছে, যার মধ্যে সমস্ত জিনিসপত্র রয়েছে, মানে ফার্নিচার রয়েছে, সংসারের সমস্ত জিনিসপত্র নেওয়া হয়েছে, যেহেতু ওখানে গিয়ে তো সব কিছু সেট করতে হবে। তো সেই গাড়িটা কিন্তু আমাদের আগেই বেরিয়ে গেছে। বারবার ফোন করছে যে তোমরা কোথায়। তো আমরা এদিকে অনেকটা টাইম কাটিয়ে ফেলেছি, যে কারণে আমাদের একটু যেতে লেটই হলো। তো ওইদিকে ওরা জিনিসপত্র সমস্ত কিছু নামানো স্টার্ট করে দিয়েছে, আর কিছুক্ষণের মধ্যে আমরাও পৌঁছে যাব। তো সত্যি জায়গাটা আমার এত ভালো লেগেছে, তোমাদের কি বলবো। আমি তো বলছিলাম যে আবার যখন আসবো তখন কিন্তু আমি এখানটাতে আবারও আসবো। তো চলো, আর এই দিকের পরিবেশটা সত্যি মানে ভীষণই সুন্দর, চারিদিক শুধু সবুজ আর সবুজ। আমার তো মনটা কি বলবো ভরেই গেল। তো চলো এখন হচ্ছে ঝটপট করে যাই, ওইদিকে নামার পর কিন্তু অনেক কাজকর্মই রয়েছে। আর এদিকে আমার পুচকুর মুখটা দেখলে না মানে আমার এত খারাপ লাগছে, একদম শুকিয়ে গেছে। তো এদিকে দেখো চলে এসেছি আমরা গোধনপাড়া। তো এখানেই হচ্ছে ভাবির পোস্টিং হয়েছে, অনেকটাই দূর আমাদের কান্দি থেকে। সে কারণে মনটা মানে বেশি খারাপ, মনে হচ্ছে যে আরেকটু কাছে করে হতো, মানে যখন খুশি আসতে পারতাম, মানে এরকম মনে হচ্ছে, মানে বেশ অনেকটাই দূর। তো এইদিকে চলেও এসেছি। আর এখানে কি বলতো, এই যে কোয়ার্টারগুলো আর তার সঙ্গে হচ্ছে হসপিটালটা একদম কিন্তু কাছাকাছি। তো এই যে এটা হচ্ছে ভাবিদের কোয়ার্টার। তো ভেতরে কাজ চলছে, যেহেতু বুঝতেই পারছো মানে কোয়ার্টারের কীরকম অবস্থা হয়ে থাকে, সে কারণে ভেতরটা টোটালি একদম ঠিকঠাক করা হয়ে গেছে, রং টং করা হয়ে গেছে। এখন হচ্ছে বাইরেরটা রং হবে। তো আস্তে আস্তে থাকতে থাকতে তো সমস্ত কিছুই হয়ে যাবে। আমি যখন নেক্সট বার আসবো তখন হচ্ছে তোমাদের সঙ্গে ভেতরটা চারিদিকটা আরও ভালোভাবে শেয়ার করবো, কেননা আজকে আর শরীর একদম পারমিট করছে না। তার সঙ্গে আমার পুচকুরও শরীরটা বেশ খারাপ করছে, ও যে কি করে হেঁটে চলে বেড়াচ্ছে মানে তোমাদের কি বলবো। তো এদিকে দেখো গাড়ি থেকে সমস্ত জিনিসপত্র ওরা নামিয়েও নিয়েছে। আর এদিকে আমরা অনেকক্ষণ সব কিছু ঠিকঠাক করে নেওয়ার পর এই যে বাইরে এসে একটু বসেছিলাম, কোল্ড ড্রিঙ্কস খেলাম। আমরা অনেকটা টাইম কাটিয়েছি, কিন্তু কোনো রকম ভিডিও করতে ইচ্ছে করছিল না। আর এই যে এখন বেরিয়ে পড়েছে, আর আমার পুচকু দেখো কোলে মাথা দিয়ে শুয়ে পড়েছে, ওর শরীরটা একেবারেই ভালো লাগছে না। তার সঙ্গে যাওয়ার টাইমে যেহেতু নানু ছিল, আন্নি ছিল, মনটা ওর ভালো ছিল। আসার পথে তো একেবারে সারা রাস্তা শুয়েই এসছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট একটা ব্লগে। ততক্ষণ টাটা, গুড নাইট।